বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আপনারা কষ্ট করে আমাকে ভালোবাসে, আমার মোটর সাইকেলকে ভালোবাসে এই খারাপ আবহাওয়ার মধ্যে এখানে বসে রয়েছেন, সেজন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমি মঈনুল হাসান নাহিদ আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন নিয়ে গত সাড়ে চার বছর ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। এখন উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী, আমার মার্কা মোটরসাইকেল। আপনারা সকলে মিলে যদি আমাকে ভোট দেন, সমর্থন দেন, ভালোবাসা দেন, উনত্রিশ তারিখে বিজয়ের পর আমি আপনাদেরকে সাথে নিয়ে হিন্দু মুসলমান ভাই ভাই কাঁধে কাঁধে মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, গ্রিন সুশৃঙ্খল একটা সিরাজদিখান গঠন করার কাজ করবো সকলকে মিলে। স্থানীয় সরকার নির্বাচন, এই নির্বাচনে সরকার গঠন হয় না, সরকার পতনও হয় না। এই নির্বাচনে নৌকা নাই, ধানের শীষ নাই, নাঙ্গল নাই। এই নির্বাচন আপামর জনসাধারণের নির্বাচন, সর্বদলীয় নির্বাচন। সুতরাং এই নির্বাচনে এমন একজন জনপ্রতিনিধিকে নির্বাচিত করতে হবে যে কিনা সবসময় আপনাদের আশেপাশে থাকে, চব্বিশ ঘন্টা আপনাদেরকে সময় দেয়, আপদে বিপদে সুখে দুঃখে পূজায় ওয়াজে গানে খেলায় সবসময় আপনাদের পাশে থাকে। পায়ে পায়ে যুদ্ধ লাগে, বাঘের দ্বন্দ্ব মেটানোর জন্য আসে, পাশের বাড়ির সীমানা গন্ডগোল হলে দ্বন্দ্ব মেটানোর জন্য আসে। এমন লোক দরকার। আমি সিরাজদিখানবাসী, এই মাটিতে আমার জন্ম, এই মাটিতে আমি বড় হয়েছি। সুতরাং এই মাটির প্রতি আমার ভালোবাসা আছে, এই মাটির প্রতি আমার দরদ আছে, এই মাটির প্রতি আমার ঋণ আছে। আমার যে দরদ, আমার যে ভালোবাসা এই মাটির জন্য আছে, যে লৌহজং থেকে আসে তার ভালোবাসা কি এই মাটির জন্য আছে? সুতরাং আমি আপনার সন্তানের মতো, আমি আপনার বাগিনার মতো, আমি আপনার ভাতিজার মতো, ছোট ভাইয়ের মতো, বড় ভাইয়ের মতো, বন্ধুর মতো, আপনার এলাকার সন্তান আমি। আপনার পাশের ইউনিয়ন কে ইউনিয়ন আমার বাড়ি, রোডের এই পার বাহান্ন বছরের কেউ উপজেলা চেয়ারম্যানই দাঁড়া নাই। আমি নাহিদ, মইনুল হাসান নাহিদ, আপনাদের সমর্থন, ভালোবাসা, দোয়া নিয়ে মোটর সাইকেল মার্কায় এই নির্বাচনে দাঁড়িয়েছি। সুতরাং এলাকার সন্তান হিসেবে, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাতিজা হিসেবে, আপনাদের বাগিনী হিসেবে আমি আপনাদের ভোট চাই, দোয়া চাই, ভালোবাসা চাই। কি বলেন, দিবেন না? আমি আপনাদের সন্তানের মতো না? যেহেতু আমি এলাকার সন্তান, আমার আপনাদের প্রতি আবদার আছে না? আপনাদের আবদার নিয়ে বলি, সন্তান হিসাবে বলি, একটি বার সুযোগ দেন, আপনার সন্তান আপনার জন্য কি করতে পারে দেখেন। অনেক প্রার্থী হয়েছে, আমি ঘোষণা দিতে চাই, এই পূজা মণ্ডপে কোন প্রার্থী যদি নির্বাচনের আগে এসে থাকে, আমি আজকে থেকে আর নির্বাচন করবো না, ঘোষণা দিলাম। আজকে আমি এই পূজা মণ্ডপে প্রতি বছর আসি, আসি না? আসছি না? আপনাদের ঘাটলা করে দিয়েছি, আমি করে দিয়েছি না? সুতরাং আমি যদি আইসা থাকি, আর যদি কেউ না আইসা থাকে, হালত করে আরেক লোক আইসা সিরাজদিখানে জন্মায় যে লোক, সেই লোক ভোট পাবো না আমি ভোট পাবো? আমি দীর্ঘ পাঁচ বছর ভাইস চেয়ারম্যানে বারণ করছি। আপনারা বলুন তো, আপনাদের এখানে আমি বিচার এসে কোনোদিন টাকা খেয়েছি? কারো মাপে এসে কোনোদিন জোর জবরদস্তি করছি? কোন হিন্দু ভাই বলতে পারবেন কারো জায়গা দখল করছি? বলেন তো দেখি। এই বিক্রমপুরে সিরাজদিখানে আমার সম্পত্তি যদি কোনো হিন্দু ভাইয়ের কাছে আমি কিনে থাকি, যদি এই ধরনের কোনো দলিল দেখাতে পারে, আমি আর নির্বাচন করবো না। আপনাদের কথা দিয়ে গেলাম, আমি চ্যালেঞ্জ করে গেলাম যে ভাইরা উপাধ্যক্ষ দাবি করে, উপাধ্যক্ষ মানে কি জিনিস এটাই বোঝে না। একটা কিন্ডার গার্ডেনের প্রধান শিক্ষকের কি কয়? প্রিন্সিপাল কয় না? প্রিন্সিপাল কয় না যে এই প্রিন্সিপাল আর কলেজের প্রিন্সিপাল কি এক সমান? বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল কি এক সমান? এই কিন্ডার গার্ডেনের ভাইস প্রিন্সিপাল হইয়া সে যদি পদে লাগায় উপাধ্যক্ষ, এটা কি মানায়? যারা লেখাপড়া জানেন তারা করে তাদের কি মানায়? এই উপাধ্যক্ষ এক হয়ে গেছে, আমি বলে জমি দখল করছি। আরে ভাই, জমি দখল করলে আমার জমিটা দে, কোন জায়গা আছে আমার দে, আমি নেই। আর আমি ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, এই যে চেয়ার টেবিল বিছানো আছে, এক পাশে আমি বসবো, এক পাশে উপাধ্যক্ষ বসবো। ওই উপাধ্যক্ষ ভুয়া উপাধ্যক্ষ যদি বলতে পারে যে এই কোন জমিটা আমি দখল করছি, তাহলে আমি এখানে নাকে খত দিয়ে চলে যাবো এখান থেকে, আর জীবন আসবো না আপনার সামনে। আর যদি এই চিটার বাটপার কোনোদিন কোনো ব্যবসা করে নাই, কোনোদিনও কোনো কাজ করে নাই, এই বাই বাই যদি এপিএস হইয়া চিটারি কইরা বাটপারি কইরা কল বেচা রাস্তা থেকে নিয়া বিভিন্ন সেরা লাগিয়া শেষ পর্যন্ত একজন ভদ্রলোক এমপি মহোদয় মাহি চৌধুরী, খানদানি বংশের লোক, বিজুতি সাহেবের ছেলে, কপিল উদ্দিন ছেলের না নাতি, এমন একটা লোকের সাথে বাটপারি চিটারি করছে, পরে তো লাত্তি দিয়া অফিস থেকে বাইর করে দিয়েছে। সেই উপাধ্যক্ষ। আপনাদেরকে বুঝতে হইব, জানতে হইব কোন লোক ভদ্র কথা বললে, ভদ্রভাবে বললে কিন্তু ভদ্র হওয়া যায় না। আমি লেখাপড়া শেষ করে এখানে এসেছি। আমার বাবা একজন শিক্ষক ছিলেন। আমি মাস্টার্স পাস, কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমার মেজো ভাই নাফিস শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথমেটিক্স অনার্স মাস্টার্স। আমার ছোট ভাই ফখরুল হাসান নাদিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডার সাতটা কলেজের মধ্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে মাস্টার্সে। আমার ওয়াইফ টেক্সটাইল ইঞ্জিনিয়ার, শিক্ষকের সন্তান। আমরা লেখাপড়া করে এখানে এসেছি, আমরা এই ভুয়া কাজ করতে আসি নাই। আপনি বড় উপাধ্যক্ষ, আপনার সার্টিফিকেট আমার সার্টিফিকেট টেবিলে ফেলান, আমার সার্টিফিকেট ওজনে যদি আপনার সার্টিফিকেট তোলায় না যায়, তাহলে আমি জীবনের চেহারা দেখাবো না।
জীবনে কয়টা ফার্স্ট ক্লাস পাইছেন? জীবনে কলেজে স্কুলে আসেন, সিরাজদিখান উপজেলার মধ্যে কলেজে ফার্স্ট হয়েছি আমি, এসএসসি তে, এসএসসি তে থার্ড হয়েছি এই সিরাজদিখান উপজেলায়। সরকারি ভিত্তিতে ইন্টারমিডিয়েট পড়ালেখা করছি। আসুন বসুন আমার সাথে, আমাদের ফ্যামিলিতে কোনো সেকেন্ড ক্লাস নাই। আসুন আপনার ফ্যামিলি সার্টিফিকেট নিয়ে বসুন, আমার ফ্যামিলি সার্টিফিকেট নিয়ে বসুন, দেখি কার সার্টিফিকেট ওজন বেশি হয়। সুতরাং কারোর সাথে চিটারি বাটপারি করবেন না। মাহির ভাই চৌধুরী ভালো লোক পাইছিলেন, মানুষের কিছু বলে নাই, চিটারি করছেন, বাটপারি করছেন, রাত্রি দিয়ে বাইর করে দিছে। আবার বড় বড় কথা কয়ে এই জায়গায়। আমি শুধু বলতে চাই, অনেকে বলে দেখবেন এক ভোট পাইলে চেয়ারম্যান হয়ে যায়, বলতেছে না যে ওই যে একটা মার্কা আছে আনারস, এক ভোট পাইলে বলে চেয়ারম্যান। তাইলে আমি আপনার কথা বলতে চাই, যদি এক ভোট পাইলে চেয়ারম্যান হয়ে যায়, তাহলে এই লোক আপনাদের কাছে ভোট চাইতে কেন আসে? এই রোদের মধ্যে রোদে পুরো ভোট চাওয়ার দরকার আছে? টাকা পয়সা খরচ করার দরকার আছে? বাবা রে, এসি রুমে ঘুমাস, ঢাকা শহরে এসি রুমে ঘুমাগা। সকালবেলা উনত্রিশ তারিখে প্রাইভেট কার লয়ে যাবি, ইয়ে পাঁচ গাড়ি বুট যা জনগণ দিব সব তো পুরো ঢাকায় লয়ে যাবি গা, লয়ে জাগা। তাহলে এই মিথ্যা কথা বলা দরকারটা কি? দেখা যাক উনত্রিশ তারিখে কি হয়। উনত্রিশ তারিখ কার ভোট কে দেয়? আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, পছন্দের প্রার্থী দেবো, কি বলেন তাই না? এটা গণতন্ত্র আছে না? আমরা লেখাপড়া করে আসছি, আমি শিক্ষকের সন্তান, আমি যেটা বিশ্বাস করি, হুমকি ধমকি দেওয়া ভোট পাওয়া যায় না। ভোট পাইতে হলে মানুষকে ভালোবাসতে হইব, মানুষকে সম্মান করতে হইব, মানুষের কাজ করতে হইব, তাহলে মানুষ ভালোবাসা দিব, তাহলে মানুষ ভোট দিব। আমি আপনাদের কথা দিতে পারি, আপনাদের যদি ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, আমি আর কিছু পারি আর না পারি আপনাদেরকে সম্মান দিতে পারবো, আপনাদেরকে ভালোবাসা দিতে পারবো ইনশাল্লাহ। সুতরাং যেটা বিশ্বাস করি, আমি আমি আপনাদের একটা কথা বলতে চাই। এই যে সমাজ, এই সমাজে যদি একজন মারা যান, শ্মশানে গিয়ে আপনার ভাই নিয়ে যাবে না, আপনার প্রতিবেশী নেওয়া যাবে না? মুসলমান মারা গেলে কবরে নিয়ে যাবো, প্রতিবেশী প্রতিবেশী নিয়ে যাবো না? ঘরে আগুন লাগলে কে আসবে? প্রতিবেশী আসবে না? সুতরাং এই নির্বাচনের জন্য আমি আমার দলের হোক অন্য দলের হোক সকলকে অনুরোধ করব, কেউ কেউ সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনি যখন মারা যাবেন, যার সাথে খারাপ ব্যবহার করবেন ওনাকে কিন্তু আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। আমি প্রার্থী, আমাকে খবর দিলে জানাজা কয়টায় জানি না, আমু শ্মশানে পূর্বে কয়টা, এর আগে আমি উঠতে আনি। কিন্তু আপনি যে প্রতিবেশী, রাত্রে বইরে আপনার লাশের পাহারা দিব। সুতরাং কোন মানুষের জন্য আমি প্রার্থী, অমুক প্রার্থী, তমুক প্রার্থী, আমাকে জন্য আপনারা বাইরে বাইরে ঝগড়া করবেন না। আপনার যারে মন চায় তারে ভোট দেন, কিন্তু কেন হুমকি দেবো এক ভাই আরেক বাইরে?
হুমকি দেওয়ার কোনো দরকার আছে? তাই আমি করজোর অনুরোধ করব, আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদের অনুরোধ করব, ভাই আমার জন্য কেউ কেউ হুমকি দিবেন না, কেউ সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে? আগুনে লাগলে আমি খবর দিলে আইতে আইতে ঘর সহ মাটি সহ পুরো ছাই হয়ে যাবো গা। আর আমার জন্য আপনি আরেকজনের সাথে খারাপ ব্যবহার করবেন, ওই লোকটা আপনার আগুন নির্মাণ করে। সুতরাং যারা এগুলো করে তাদেরকে বয়কট করুন, তাদেরকে এই সমাজ থেকে বয়কট করুন। ভোট একটি পবিত্র আমানত। এই আমানত, এই ভোটের মাধ্যমে যদি কোনো ভালো লোক নির্বাচিত হয়, সে যদি পুল কালভার্ট করে, রাস্তাঘাট করে, মন্দির করে, মসজিদ করে, ভালো কাজ করে, এইটার যে দোয়া দিব সব হবে, আপনি সবাই পাইবেন না। কিন্তু ভোটের মাধ্যমে যদি খারাপ লোক নির্বাচিত করেন, তাহলে কি উপায় আছে কোনো? এই যে খারাপ কাজ করবো এটার বা কাজে সময় দিব না মানুষ, এটা একটা খারাপ কাজ। কারণ আমি ওয়াদা করে দাঁড়াইছি যে আমি মানুষের সেবা করব, মানুষের সময় দেবো, তো সময় না দিলে ওয়াদা বরখেলাপ হবো না। সুতরাং এই খারাপ কাজের ভাগিদার কিন্তু সবাই হইতে হবে যখন ভোট দিয়ে অন্যজন নির্বাচিত হয়। সুতরাং আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, দেখে শুনে দেবো, ভালো মানুষ দেখে দিব। আমি আপনাদেরকে এলাকার সন্তান হিসাবে দাবি করব, আমি আপনাদের করজোর অনুরোধ করবো, এই যে মাসিরা পিসিরা বসে রয়েছে, মা খালারা বসে রয়েছেন, বাপ চাচারা বসে রয়েছেন, সবাইকে অনুরোধ করব আপনারা একটু খেয়াল করেন। নিজের সন্তান যেভাবে বাপ ডাকে, অন্য সন্তান পালক আনলে বাপ ডাকবো? নিজের সন্তান যেভাবে বাপ মা সাহায্য করে, সেবা করে, অন্য সন্তান করবো? তা আমি আপনার এলাকার সন্তান হিসেবে যেভাবে কাজ করবো, ভালোবাসা দিব, সম্মান দিব, ওই লৌহজং থেকে আইসা আর ওই বক্তবলী চরক থেকে আইসা আপনাদের সেবা করবো? তো এইটুক সহজ জিনিসটা যদি আপনারা বুঝেন তাহলে আমাদের উপকার হয়। আমরা আসছি চেয়ারের জন্য না, আপনাদের সেবা করার জন্য। আমি মনে হয় গত পাঁচ বছরে এক বছর মনে হয় সেকেন্ড করে কাটাইছি। আমি যেভাবে দেখছেন আমাকে অন্য কোনো প্রার্থী দেখছেন? তো সুতরাং একটাই অনুরোধ, ভোট ভুল করেন না, আপনার সন্তানকে দেন, আপনার ভাতিজাকে দেন, আপনার বাগিনাকে দেন। আপনার সন্তান বাগিনা ভাতিজারা যদি ভোট দেন, কাজে আসবে একদিন না একদিন, একদিন কাজে আসবোই। আমি নিমতলা অফিসে বসি, কেউ ঢাকা যেতে হলে নিমতলা গেলে আমার পাইবেন, পাইবেন না? বা আমার বাইক গেলে আপনি এখান থেকে আধা ঘন্টা লাগবে বড় দূর, পাইবেন না? কিন্তু অন্য দুইটা প্রার্থী যেটা আছে, যদি নির্বাচিত হয় তাকে খুঁজে পাইতে ছয় মাস লাগবো। আবার খুঁজে পাইতে হইলে এই যে আশেপাশের লোক দেখছেন না, এরকম ভায়া লোক লাগবো, আরেকজন ধরতে হইব। কিন্তু আমার কাছে যাওয়ার জন্য কোনো লোক লাগবো না। নিমতলা গেলে দেখতে পারবেন, সেকেন্ড নগর বাজারে গেলে মাঝে মধ্যে দেখা পারবেন, ডাক দিয়ে বলবেন, এই বাতিজা বাকিটা দাঁড়াও তোমার লোক কথা আছে, এই ছোট ভাই দাঁড়াও তোমার লোক কথা আছে, এই মাসিরা পিসিরা কেউ বলবো, এই তুমি দাঁড়াও তোমার লোক কথা আছে। এই সুযোগটা কিন্তু অন্য কেউ পাইবেন না। সিএনজি ভাড়া দিয়ে উপজেলা যাইবেন, গিয়ে দেখবেন নাই। তোলা বিপদে বড় ফোন দিবেন, কোনো মোবাইল সংযোগ দেওয়া সম্ভব আছে না, কারণ তারা শিল্পপতি, তারা বিদেশে ছয় মাস।
ভাই অনেকে কয় আমি শিল্পপতি, আর শিল্পপতিতে কি হইব? কেউ কি নিজের টাকা রাস্তাঘাট করে? সরকারি টাকাটা করে। তা আমি ইয়ং মানুষ, তরুণ মানুষ, আমার বয়স, আমার যদি আল্লাহ বাঁচায় রাখে, আমার যদি মনিরের মতো বয়স দেয়, তার তিরিশ পঁয়ত্রিশ বছর আমার সেবা করতে পারব না। সুতরাং আমি টাউটারি বারপাটি কথা কয়ে একবার ভোট নিলে পরবর্তীতে আবার আসতে হইব না। সুতরাং আমার সুযোগ আছে, সময় আছে কাজ করার। সুতরাং আপনারা দয়া করে আমাকে একটিবার সুযোগ দেন, একটিবার সুযোগ দেন, দেখেন আমি আপনাদের জন্য কি করতে পারি ইনশাল্লাহ। একটিবার সুযোগ দেন, আপনাদের সন্তানকে একটিবার সুযোগ দেন। এই সুযোগ কিন্তু স্বাধীনতার পরে আর পান নাই। আমাকে যদি ভোট দিয়ে নির্বাচিত করেন একবার, আপনার সন্তানরা পরবর্তী সাহস করতে পারবো, কেউ এমপি হবো, কেউ উপজেলা চেয়ারম্যান হবো। আর আমি যদি ফেল করি, আগামী পঞ্চাশ বছরে কেউ এখানে দাঁড়াবে কিনা সন্দেহ আছে। সারা জীবন চেয়ারম্যান হয়েছে হয় বালুচর, নাহলে মালখানগর। এইবার সুযোগ আছে আপনাদের সন্তানকে চেয়ারম্যান বানানোর, এই সুযোগটা আপনারা গ্রহণ করেন, তাহলে সবারই উপকার হবে। আবার অনেকে আইসা দেখবেন এখনো দান করে, কিন্তু আমরা যে পঁচিশ বছর সার্ভিস দিলাম, মাসে পঞ্চাশ ষাটটা বিয়া খাই, একশো দেড়শো ওয়াজে যাই, একশো আঠারোটা পূজা হয়েছে দুর্গা পূজায়, সব পূজায় গেছি আমরা। পোলাপানে যে ইয়ের সেকেন্ড নগরের ছেলেপেলের আছে, খেলা ছাড়লে আসি, দাওয়াত দিই, ডোনেশন করি, কেউ অসুস্থ হলে চিকিৎসার টাকা দেই। আমরা সারা বছর করি, আমার কোনো নাম নাই। ছয় মাস পরে এক বছর পরে এক লাখ দিয়ে বলে দানশীল। আবার আয় দেখবো কি করবে জানেন, ভদ্রলোক, ভালো লোক। আচ্ছা আমি আপনার সাথে চলি ফিরি, সংসার করি, দেখাশোনা করি, এজন্য শুনে আপনারা চিনেন আমি ভালো না খারাপ। কিন্তু ওই ভদ্রলোক যে আইছে, হ্যাঁ তো চললো না, ফিরলো না, বললো না, চা করলেন না, কিছু করলেন না, তাহলে ওরা বুঝবেন কেমন ভালো না মন্দ? তাহলে ভালো মন্দ বুঝতে হলে তাহলে তার সময় দিতে হবে না আপনাকে। তারা আসলে তাকে একটু বলেন তাকে যে ভাই আগে সময় দেন, আপনার চিনি জানি, তারপরে আপনার ভোট দেই। কি ভুল কইছি? তাইলে সুতরাং আমি একটা কথা বলতে চাই স্পষ্ট কইরা, আমরা ভদ্রলোক, শিক্ষিত, শিক্ষকের সন্তান, আমরা কোনো ভায়োলেন্স পছন্দ করি না, আমরা কোনো ধমকি হুমকি পছন্দ করি না। আমরা যেটা বুঝি মানুষকে ভালোবাসতে হবে, কাজ করতে হবে, সম্মান দিতে হবে, তাহলে মানুষ ভালোবাসবো। কিন্তু আরেকটা পরক্ষণের কথা আছে, এই বলে আমরা দুর্বল না। আমি ছাত্রলীগ করেছি, ইউনিয়ন ছাত্রলীগ করছি, থানা ছাত্রলীগ করছি, জেলা ছাত্রলীগ করছি, বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ করছি, যুবলীগের জয়েন্ট কনভেনার ছিলাম, যুবলীগের কনভেনার ছিলাম। এখন আমি ভাইস চেয়ারম্যান ছিলাম পাঁচ বছর। আমার অনেক কর্মী আছে সিরাজদিখানে। সুতরাং কেউ হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করবেন না। হুমকি ধমকি দিলে সেটা প্রতিরোধ করতে আমরা জানি, কিন্তু আমরা মানুষের সেবা করতে আসছি, ভালোবাসতে আসছি, সম্মান দিতে আসছি, আমরা কোনো বিশৃঙ্খলা পছন্দ করি না। কিন্তু যদি আমার ভাই বোন, মাসি পিসি, বাবা চাচার উপরে কেউ চোখ রাঙ্গায় তাকায়, সেক্ষেত্রে কিন্তু আমরা তার প্রতিবাদ করতে জানি, প্রতিরোধ করতে জানি। আমরাও পারি, আমরাও পারি। সুতরাং আমরা করতে চাই না, আমরা প্রতিরোধ করতে চাই না। আমি হিন্দু ভাইদেরকে, বোনদেরকে বলবো।
বাপ চাচাকে বলবো, মাসি পিসি বলবো, আপনারা কেন ভয় পান? আপনি এই মাটিতে জন্মেছেন না? কি কথা বলেন, আপনি এই মাটিতে জন্মেছেন না? আপনার বাপ দাদার মাটি এটা না? আপনার চাচার দাদার মাটি এটা না? আপনারা কেন ভয় পাবেন? দেশ যখন স্বাধীন হয়েছিল তখন কি কইছিল যে হিন্দু মানুষের মুক্তিযুদ্ধের নমুনা, যে হিন্দু মুসলমান মিললে এই দেশ স্বাধীন করছে, করছে না? তা আপনার মাটি, আপনার ভিটি, আপনি থাকবেন, আপনি মানুষের কেন ভয় পাবেন? দয়া করিয়া এই ভয় জিনিসটা মন থেকে তুলে দেন। নাই রে চাচা, এই যে কষ্ট করছেন কার জন্য? সন্তানের জন্য না? হ্যাঁ, ভালো জামা কাপড় পরেন না, ঠিক মতো খান না, টাকা জমান, বাড়ি করছেন সন্তানের লিগা, গাড়ি করছেন, সম্পদ রাখছেন, কালে সন্তান লিগে রাখছেন না? তো ভুল মানুষের যদি ভোট দেন, যারা হুমকি ধুমকি দেয়, তারা এই ইয়ের পরে, এই ভোটের পরে নির্বাচিত হইলে এই সম্পদ থাকবো? থাকবো? আপনার মেয়ে করতে বাইরে পারবো? বিল্ডিং বানলে টাকা দেন লাগবো, পুকুর বললে টাকা দেন লাগবো, রাস্তা করলে টাকা দেন লাগবো। সুতরাং এই হুমকি ধুমকির ভয় করেন না, একবার সাহস করেন, পাঁচ বছর নিরাপদ থাকেন। আমি আপনাদের কথা দিতে পারি, আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের আমি কথা দিয়ে দিয়েছি। আগেও ছিলাম, এখন আছি, ভবিষ্যতে থাকবো। আপদে বিপদে সুখে দুঃখে যখন আপনাদের সন্তানকে ডাকবেন, আপনাদের সন্তান আপনার পিছনে থাকবে। আমি বেঁচে থাকতে কোন হিন্দু ভাই বোনের প্রতি কেউ খারাপ দৃষ্টিতে তাকাইতে পারবে না। আমি কথা দিয়ে গেলাম, আমি কথা দিয়ে গেলাম, যে হুমকি দিব তার দাঁত ভেঙে জবাব দেবো ইনশাল্লাহ। কোন মুসলমান ভাই হিন্দু ভাইকে কেউ ধমক দিতে পারবেন না। আপনারা টাকার মালিক, টাকা লয়ে ঢাকা শহরে ঘুমান, কিন্তু আমার সাধারণ জনগণের কোনো অত্যাচার করার চেষ্টা করবেন না। আমার আমরাও পারি, এই কথা বলতেছি। আপনাদের একটা কথা বলবো, সন্তানকে ভোট দেন, সন্তান আপনার পাশে আছে, সন্তানের মতো সন্তান একটা হলে যথেষ্ট। আপনারা একবার চেষ্টা করেন, আমি দেখেন আপনাদের জন্য কি করি। বললাম না, কোনো সাধ্য সাধ্য নাই যে এখানে এসে আপনাদের হুমকি দিব, ধমকি দিব। সুতরাং আবারও করার জন্য অনুরোধ করি, আবহাওয়া খারাপ, শেষ করে দিব, হাত জোর করে অনুরোধ করি, মারা, বোনেরা, পিসিরা, মাসিরা, বাবারা, চাচারা, খালুরা, বন্ধু, ছোট ভাই, বড় ভাই, মাটির দিকে তাকান, নিজের মাটির দিকে তাকান, নিজের মাটির সন্তানকে ভোট দেন। নিজের মাটির দিকে তাকায়া নিজের মাটির সন্তানকে ভোট দেন। সন্তান বাপ মার জন্য অবশ্যই করব, বাগিনা মামা চাচার জন্য, ভাতিজা চাচার জন্য করব, এটাই কিন্তু বাস্তবতা, অন্য কেউ করবো না। সুতরাং আমার মার্কা মোটর সাইকেল, আমার মার্কা উনত্রিশ তারিখে ভোট দিয়ে আমাকে বিজয়ী করেন। উনত্রিশ তারিখের পরের থেকে আমি আপনাদের সেবা করব, আপনাদের খাদেম হিসেবে থাকবো, আপনাদের আশেপাশে থাকবো, সবসময় আপনাদের মধ্যে বিরাজ করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে দোয়া করবেন, আমাকে ভোট দেবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।